এগারো ঘন্টা প্লেনে বসে যাত্রা করলেন, তারপরেও ঘড়ি বলছে এক মিনিটও সময় আগায়নি। সময় গেল কোথায়? ধরুন আপনি ঢাকা থেকে কানাডা যাচ্ছেন, শুক্রবার দুপুর দুইটায় প্লেন উড়ল, আপনি সিনেমা দেখলেন, খাওয়া দাওয়া করলেন, একটু ঘুমালেনও। এগারো ঘন্টা পেরিয়ে আপনি কানাডায় পৌঁছালেন, ঘড়ির দিকে তাকালেন, আবারও শুক্রবার দুপুর দুইটা, মানে সময় একটু আগায়নি। এর উত্তর লুকিয়ে আছে টাইম জোন নামক এক বৈজ্ঞানিক গাণিতিক খেলায়। বাংলাদেশ আছে ইউটিসি প্লাস সিক্স টাইম জোনে, আর কানাডা আছে ইউটিসি মাইনাস ফাইভে। দুই দেশের ব্যবধান সময় এগারো ঘন্টা। আপনি যখন পশ্চিম দিকে যান, সময়ের স্রোতের উল্টো পথে চলেন, আর প্লেনে বসে শরীর বলছে এগারো ঘন্টা পেরিয়েছে, কিন্তু জায়গা বলছে এখানকার সময় তো তখনও দুপুর দুইটা। এই টাইম জোন শিফট আপনাকে এরকম টাইম ট্রাভেল করিয়ে দেয়। আপনি সময়ের এক জোন থেকে আর একজনে লাফ দিচ্ছেন, একই দিনে একই সময়, কিন্তু দুই ভিন্ন দেশে। সময় শুধু ঘড়ির কাঁটা না, সময় ঘুরে পৃথিবীর সঙ্গে সঙ্গে। আর আপনি যদি প্লেন ধরেন ঠিক মতো, আপনি হয়ে যেতে পারেন আসল টাইম ট্রাভেলার। লাইক করুন, এমন মজার গল্প আর বিজ্ঞান জানতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।